HerbariumSheet কিভাবে করতে হয় সেটা দেখাবো।
তুমি এখানটাতে এটাই করেছিলে, তারপরে এইটা হচ্ছে, এইটা কি কি হয় জানো তো, জিনিসগুলোকে স্টোর করে রাখার জন্য, কোনো জিনিস স্পেসিমেন্ট বা কিছু, এগুলোকে এইভাবে স্টোর করে রাখা, তাই তো?
হ্যাঁ,
আর কি আছে আরেকটা দেখাও, পেজটা উল্টে দেখাও। এটা একটা আছে, এটা একটা আছে, ঠিক আছে? ওকে, তাহলে স্টার্ট করা যাক কিভাবে করতে হবে।
হ্যাঁ,
পুরো A to Z আমরা দেখিয়ে দেবো। ওকে।
হ্যালো বন্ধুরা, আমরা HerbariumSheet বানাবো জবা ফুলে।
কিসের এরকম বলো, কত ধরনের হয় জবা ফুল তুমি দেখেছো?
এরকম। হ্যাঁ, অনেক কালারের হয়,
আর এখানে একটা পিঙ্ক, এটা কি কালারের?
পিঙ্ক,
আমরা একটা যে কোনো একটা কালার দিয়ে দেখাবো, তাই তো?
যেটা কালার দিয়ে দেখাবো।
ওকে, চলে আসো। এগন, এটা কি রঙের?
এটা সাদা রঙের।
সাদা রঙের।
এটা হচ্ছে ডিম্পিন কালারের, রেড কালারের ফুল জবা।
হাত দিয়ে দেখাও।
এই তো
হ্যাঁ, ভেরি গুড। এটা হচ্ছে জেমসের ডলি নানির বাড়ি। উনি বিভিন্ন ধরনের জবা ফুলের গাছ লাগিয়ে থাকে, তো তার জন্য আমরা তার বাড়িতে গেছি এবং সমস্ত ফুল কালেক্ট করেছি।
আমি অনেকগুলো ফুল কালেক্ট করলাম। আমি এটা
HerbariumSheet কিভাবে করতে হয় সেটা দেখো।
শিট দেখাবো।
তো কী করবো আমরা, সর্বপ্রথম একটা নিউজ পেপার নেব। নিউজ পেপার নিয়ে কি করতে হবে বলো? সো কী করবে দেখো, এটা দেখো, বলবো আমরা একটা বড় করি এটাকে, ঠিক আছে? বলে এটা পুরো একটা গাছ, দেখো, পিছু পিছু পিছু,
বলো।
এটা একটা বড় করে করবো। কী করে করতে হবে বলো? এখানটাই ভরবো, ভরো। এখানে আমরা এখানে একটা ঠিকঠাক কী করে প্রপার এই নিউজ পেপারের ওপরে এটাকে ভালো করে এইভাবে সুই দেবে, এটাকে এইভাবে রাখবে, ঠিক আছে? এটাকে আস্তে করে দিয়ে আমরা এই পাতাটাকে চেপে দেব এরকম করে। চেপে দেওয়ার পরে কি করবো বলো? বলো কোনো শক্ত কিছুর মধ্যে
রাখবো, ছোট্ট ডিশের মধ্যে রাখবো।
রেখে দেবো, যাতে করে ওটা প্যাস্ট হয়ে যায়, ঠিক আছে? এবার আমরা কি করব, এই বেডের তলায় শক্ত কিছু, তাহলে এবার আমরা এই বেডের তলায় রেখে দেবো, এইভাবে বেডের তলায়, এই যে এইভাবে বেডের তলায় শক্ত করে এটাকে চেপে রেখে দেবো, ঠিক আছে? ফ্লাওয়ারটা এটা আমরা পুরো পার্টটা দেখাবো। তো তার জন্য আমরা কি করব, ব্লেডিং করব। আমরা প্রথমত এটা ছাড়িয়ে নেব, এই সাইডের পার্টটাকে আমরা ছাড়িয়ে নেব, ঠিক আছে? নিয়ে এখানকার যে অংশটা আছে এটাকে আমরা এইভাবে বের করে নেব। এটা হচ্ছে তোমার, এটা কি বৃত্তি, ঠিক আছে? এখান থেকে আমরা একটা প্যাটেলস, এটা হচ্ছে একটা প্যাটেলস, তো এটা প্যাটেলস, এটা হচ্ছে তোমার পুরো অংশের পার্ট, এটা হচ্ছে গর্ভমুণ্ড, এটা হচ্ছে গর্ভমুণ্ড। এর ভিতরে একটা ইয়ে আছে, তার জন্য আমরা এটাকে কাটবো, চিরবো, এই জিনিসটাকে বের করবো।
এই যে সাদা অংশটা, এটা হয়ে গেল গর্ভকেশর। এটা হচ্ছে তোমার এখানটায় থাকে, এটা পুরোটা হলো না, এটা হচ্ছে গর্ভাশয়, গর্ভদণ্ড। আর এখানটায় তোমার পাটটা আছে যেটা ছোট্ট করে অংশ, এর ভিতরে যেটা থাকে এখানটায় গর্ভমুণ্ডু থাকে। আর এগুলো এক একটা যেগুলো আছে এগুলো হচ্ছে কই জানো, এগুলো এক একটা হচ্ছে পরাগধানী। দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে, কিন্তু আমি তো কিছুই দেখতে পাই না, ছটা লাগছে। দেখা যাচ্ছে।
ঠিক আছে, এই হয়ে গেল, এই হয়ে গেল। এগুলো এক একটা ল্যাবেলস দিয়ে দিলাম। আর একটা কাজ করা যাক, এটা পুরোটা এখানে দিয়ে দিই। এই ফুলটা ছোট আছে না, ঠিক আছে জেমস? বেশ, এইভাবে
সাদা কাগজটাকে এবার পেপারের মধ্যে ঠিক এইভাবে ভরে দেব, এর তলায় চাপা দিয়ে দেব।
ফুলটা ছুটাতে দিয়েছিলাম, এবার বেরটাতে বের করে নেবো।
তুলে নাও, একটা করে বের করো, ধরো বের করো না, বের করো না। হ্যাঁ, এই রাখো, একটা করে আমরা বের করে নিচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো বের করে নিতে হবে, যতগুলো করা হয়েছে ততগুলো আমরা বেড থেকে বের করে নেবো, ঠিক আছে?
তিনখানা কাগজে ছুটাতে দিয়েছি। 1 2
অ্যান্ড 3, তিনটেতে আমরা রেখেছি। এবার চলুন এগুলোকে আমরা দেখাই কি জিনিসটা, ব্যাপারটা, তাই তো?
3। হ্যাঁ,
প্রথমে আমরা কিছুটা আঠা লাগিয়ে দেবো, আঠা লাগিয়ে এটাকে চিপকে দেবো, স্টাক করে দেবো। সো জায়গায় জায়গায় একটু আঠা আমরা একটু এরকম করে দিয়ে, তাই তো জেমস? এরকম করে দেওয়ার পরে আমরা এটাকে চিপকে দেবো। তাছাড়া কি করতে পারি, এর উপরেও অল্প করে আমরা জায়গায় জায়গায় আঠা দিতে পারি, ওকে? তো এই হয়ে গেল, এইটা পুরোটা আমরা আঠা দিয়ে চিপকে দিলাম, তাই তো জেমস? এই এবার এগুলোকে আমরা লিখবো কোনটা কি। এখানটা আমরা কি করছি বলো? এখানে আমরা বিভিন্ন কালারের, এটা কি কালার? এটা হোয়াইট কালার, এটা হোয়াইট কালার, এটা কি কালার? এটা বিস্কিট কালার, এটা হচ্ছে রেড কালারের, এটা পিঙ্ক কালারের, আর এটাকে আমরা হোয়াইট কালার, হোয়াইটটা অন্য কালার হয়ে গেছে, তাই তো জেমস? এটাকে আমরা এখানে চিপকে দেব।
আমরা চিপতে দেব।
আমরা কি করব, এই যে এগুলো আছে, এগুলো কিছু কিছু জায়গা যেটা একটার উপর একটা চেপে পড়েছে, সেই পাতাগুলোকে একটু ম্যানেজ করে দেবো, ওকে? সো একটু আঠা লাগিয়ে দেবো এইভাবে, ওকে? এই আঠা লাগিয়ে দিলাম, এই উপরে উঠে গেছে কে, একটু আঠা দিয়ে একটু ম্যানেজ করে নিই। এর মধ্যে একটু আঠা লাগিয়ে দিয়ে কে বলবো তুমি একটু নিচে যাও, তাই তো? এই হয়ে গেল। এই আছে, এটাকে একটুকু ম্যানেজ করে নিতে হবে। এটা আচ্ছা, এই যে এটা আছে, একে তুলে একটু এদিকে দেবো, এই এটাকে আমি এই বসিয়ে দিলাম। দেখো এই পাতাটা ভাঁজ হয়ে গেছে, এই ভাঁজটাকে আমি এইভাবে চিপকে দেবো। এবার দেখো, ঠিক আছে, এই যে হয়েছে যেমন? কেমন হচ্ছে বলো, কেমন হয়েছে?
ভালো ভালো।
শিখে নিলে এবার কেমন করে করতে হয়।
হ্যাঁ
এবার কি করবো আমরা? লেবেলিং।
নেবে।
ওকে, এসে জেমস, এটাতে কি কি আছে? এগুলো পার্ট। দ্বিতীয় দেখো, পুরো পুরো গাছটা দেখো এবার, পুরো বডিটা। এটা হচ্ছে পুরো বডি, এটা জেমস চিপকেছে। ওকে, আর একটা যেটা আছে বিভিন্ন কালারের, দেখাও তো বিভিন্ন কালারেরটা কেমন আছে দেখাও। হ্যাঁ, এটা হচ্ছে বিভিন্ন কালারের, তাই তো?
হ্যাঁ
এবার এগুলোকে কি করবে তুমি? নাম লিখবে, তাই তো? হেডিং দেবে, সাব হেডিং দেবে, তাই তো? জিনিসটাকে আমরা সুন্দর করে কি করবো, কি করবো বলো?
সাজাবো।
সাজাবো। ইয়েস,
লেটারটা কমপ্লিট হয়ে গেছে, কাঁচি দিয়ে সাইজ করে নেব।
ওকে, করে ফেলো, কাঁচি দিয়ে কেটে সাইজ করে ফেলো। অত কাছে না, হ্যাঁ হ্যাঁ, এদিকে নিয়ে আসো, এদিকে সরে কাটো। কাটো আমাকে, জিপটা করো।
একদম সাইজ করে কেটে নিলাম।
কি করলেন এগুলো?
এবার লিখে চিপটাবো
কিসে চিপকাবা?
ওই যেটাতে পেপারে
পেপারে? আচ্ছা, চিপকে ফেলো, ধরো। ওটাতে কি হবে? ওটা কোনটা আছে বলো? জবা ফুলের বিভিন্ন শাখা প্রশাখা, তো কোনটা চিপকাবে? এ না, এটাতে নিচে দেবে, দিয়ে দাও। হ্যাঁ একদম, এখানটাতে দেওয়াই জবা গাছ ও তার শাখা প্রশাখা। এখানে আঠা দিয়ে কি করবে?
চিপতে দেবো।
তো চিপকে দাও এবার সব।
আঠাটাতে
এখানে আঠা, জিপটা তো ভরো, চিপকে দাও এবার। এটা ঠিকঠাক স্ট্রেট কিছু না, ঠিক আছে? বাকিগুলো সব এবার চিপকে ফেলো এভাবে।
কি হয়েছে বলো, তুলে দেখাও।
এইভাবে HerbariumSheet বানাতে হয়।
ওকে, আরেকটা দেখাও। ওকে, আরেকটা দেখাও। এটা কি করেছো? এটা এটা কি করেছো বলো?
এটা
বলো, তুমি বলবে তো। এদিকে সামনে সামনে ঘুরিয়ে দাও, ওটা নিয়ে বলো,
জবা ফুলের ছটা অভ্যাস।
দেখাও, বলো।
জবা ফুলের বিভিন্ন অংশ।
জবা ফুলের বিভিন্ন অংশ কি কি আছে বলো? দলমণ্ডল দেখিয়েছো, তারপর কি দেখিয়েছো? বৃত্তি দেখিয়েছো, পুংকেশর চক্র দেখিয়েছো, আর কি দেখিয়েছো?
গুণটেশ্বর
গর্ভকিশোর চক্র।
চন্দ্র।
ওকে,
হ্যাঁ, ভিডিওটা পছন্দ হলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.
এগুলোকে আমরা কি করব? কপির মধ্যে ভরে দেবো, তাই তো?
হ্যাঁ,
এগুলোকে আমরা এই সামার যে আমরা প্রোফাইলটা বানিয়েছিলাম সেখানে কি করবো যেমন এটাকে, তার জন্য আমরা কি করব?
বলে দেবো। পাঞ্চি
পাঞ্চিং মেশিন দিয়ে এটাকে এক একটাকে ভরে আমরা হোল করে নেব। এইভাবে আমরা মিডিলে একটা মিডিলে দিতে হবে, দিয়ে একটা হোল করে নিতে হবে।
হোল
এইভাবে দেখুন, এইভাবে আমরা সবগুলোকে হোল করে নিই। বাস, এই আমাদের হোল করে নিলাম। এবার আমরা এটাকে খুলবো, এটাকে খুলে ভরে দেবো। কারণ আর এইটা ভিডিও দেখতে গেলে আপনাদের কি করতে হবে, আমার আগের ভিডিওটা দেখতে হবে, যেখানে সামার প্রজেক্টটা পুরোটা আমাদের লেখা আছে।
আর।